আমার দেওরের জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষে এখানে কিছু আশীর্বাদের থালা আছে। এখানে চন্দনের বাটা আছে, চন্দন বাটা, ধান, ধূপ আর একটা প্রদীপ। তো আর এখানে পায়েস আর মিষ্টি রাখা আছে, কালো জাম, তো মিষ্টি, কালো মিষ্টি। এই দেখো বার্থডে বয় বসে আছে, আমার দিকে তাকিয়ে আছে। তো hey guys, welcome back to my channel Diya Alia. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। এখান থেকে ঠাকুমাও টুকি মারছে, দেখছে যে কি হচ্ছে। এখানে ভিতরে দেওর আছে, আমার বড় দেওর, যে ফোন ঘাঁটছে। আর অনেকদিন তোমাদেরকে ভিডিও দেওয়া হয় না, আর দিতে পারছি না সময়ের একটা অভাবে। তো আজকে চলে এসেছি আমার ছোট্ট দেওরের জন্মদিন। আর আমার এই দেখো ফেসের অবস্থা দেখতেই পাচ্ছ। তো এই অবস্থা নিয়ে এখন জন্মদিনে বসে পড়েছি। আর এই দেখো বার্থডে বয় কী করছে, ইয়ো ইয়ো, সে ইয়ো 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 ম্যান, ঠিক আছে। সে অনেক আনন্দ, অনেক খুশি। এই দেখো তার বডিটা একবার দেখো, একদম দেখেছো সিক্স প্যাক, একে বলে সিক্স প্যাক। তো প্রথমে এখানে কাকিমা আছে, কাকিমা জন্মদিনের উপলক্ষে তাকে আশীর্বাদ করছে। প্রথমে কোমরে কার বেঁধে দিল, তারপরে এবার এই মালা, একদম মালা বেঁধে দেবে গলায়, মালা পরিয়ে দেবে, এটাকে গিঁট বেঁধে দেয় মালাটা। এই দেখো এখানে বার্থডে বয় সে নিজেই আগ্রহ, এত আগ্রহ সে নিজের প্রদীপ নিজেই জ্বালাচ্ছে। দেখেছো, ভবিষ্যতে এরকম হওয়া উচিত যে নিজের আলো নিজে জ্বালাবে, নিজের প্রদীপ নিজে জ্বালাবে। তো এখানে কতটা আগ্রহ বুঝতেই পারছো, নিজের বংশের প্রদীপ নিজেই জ্বালিয়ে দিচ্ছে তাড়াতাড়ি, এত ছোটো বয়সে। তো ছাড়ো, এইসব ছোটোখাটো কমেডি আমাদের চলতেই থাকবে। তো আমাদের এইসব কমেডির জন্য অবশ্যই তোমরা লাইভ এসো। লাইভ পার ডে আমি দুটোর দিকে আসছি, তিন তিনবার লাইভ করছি। সকালের দিকে কখন কোন টাইম আসছি সেটা বলতে পারবো না, বাট আটটার পর থেকেই লাইভে যে কোনো একটা টাইমে আসছি, এবং রাত্রে নটা থেকে সাড়ে নটা কি দশটার ভিতরে লাইভে চলে আসছি। আর দুপুর দুটো দুটো তো দুটো একদম চলে আসবে তোমরা আমাদের সাথে গল্প আড্ডা দিতে। অনেক আড্ডা হবে, অনেক মজা হবে। তো এখানে জন্মদিন, এই যে কাকিমা মালাটা তাকে পরিয়ে দিল, এখানে গিঁট বেঁধে দিচ্ছে মালাটা। যেহেতু এসব মালাতে পেঁয়াজ থাকে না, তোমরা সেটা জানো। তো এখানে গিঁট বেঁধে দিয়েছে কাকিমা। আমি মুখটা দেখাতে পারছি না, কারণ ফোনটা আমার ঠিকঠাকভাবে ধরা হয়নি, এই কারণে মুখটা আমি প্রচণ্ড হাসছিলাম এখানে। তো ওদের দেখে শুনে আমার এত হাসি পাচ্ছে। তারপর আমি শাঁখ বাজাচ্ছিলাম, আমি কোন দিকে যে আমি ধরছি, ঠিক আছে, ফোনটা ঠিক বুঝতে পারছি না। এখানে ঠাকুমা আছে, ঠাকুমা শাঁখ বাজাচ্ছে। আর এখানে এই দেখো বার্থডে বয় অতি আগ্রহ, তার প্রচুর আগ্রহ, কি করবে কি করবে খুঁজে পাচ্ছে না। আর এখানে পায়েস মিষ্টি আছে, এই যে কাকিমা তাকে আশীর্বাদ করছে।
তো এখানে কাকিমা আশীর্বাদ করছে, এখানে থালাটা নিয়ে কোন দিকে কি করছে আমি জানি না। তো আমি এখানে প্রচণ্ড পরিমাণে হাসাচ্ছিলাম, ওরা তো হেসেই গড়াগড়ি দিচ্ছে। তো বার্থডে বয় তো একদম এত হাসছে, সে দেখে শুনে ঠিক আছে, আমার এত হাসি পাচ্ছে। আমি ওখানে হাসাচ্ছিলাম প্রচণ্ড, বসে বসে ভিডিও করছি আর হাসাচ্ছি, ওরা তো হেসেই গড়াগড়ি। তো এই দেখো তাকে আশীর্বাদ করে থালাটা রেখে দিয়েছে এখানে। তারপর রেখে দেওয়ার পরে ওরা একটু আলোচনা করছিল, এখানে সে তো নেচে নেচে তার হয়ে যাচ্ছে। তার এই দেখো
তারপর মিষ্টি খাওয়াচ্ছে।
এবার তাকে খাওয়াচ্ছে পায়েস মিষ্টি, সে একটা মানে অনেক মজা।
আর।
তো দেখো বার্থডে বয় গপ গপ করে খেয়ে নিচ্ছে, ঠিক আছে। এখানে সে তাকে বলতেছে প্রচণ্ড পরিমাণে হাসছে। এখানে এই যে কাকিমা খাওয়াচ্ছে, মানে বার্থডে বয়কে দিতেই থাকছে, উনি খেতেই থাকছেন, ঠিক আছে। মানে কি একটা অবস্থা, খাওয়া শেষ হচ্ছে না, দেখেছো? আমরা এখানে বসে আছি, আমাদেরকে দিচ্ছে না, অথচ তাকে খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে। ওই দেখো, দেখেছো? মানে কি বলবো এখানে। এখানে আবার জল খা দিচ্ছে, ঠাকুরকে জল দেখাচ্ছে, এই যে জল খাচ্ছে। তো আমি এখানে প্রচণ্ড হাসাচ্ছিলাম, ওরা প্রচণ্ড হাসছিল। তো এই যে জল খাওয়াচ্ছে, জল খেতে খেতে হেসে গড়াগড়ি। তো আর এই যে আর এখানে আমার শাশুড়ি মা হাজির হয়ে গেছে আশীর্বাদ দেওয়ার জন্য। আমি বলছি সবাই করো আশীর্বাদ, বড় হয়ে কি হবে তার নাই ঠিক, উচ্ছনে যাবে কি এখন মেয়ে নিয়ে পালিয়ে যাবে নাকি চাকরি করবে এখন জানি না, বাট মোটামুটি তোমরা তো আশীর্বাদ করে যাও। তো আমরাও আশীর্বাদ প্রাণ ভরে দুই হাত ভরে আশীর্বাদ করি, অনেক সুখে থাকুক, সুন্দর জীবনযাপন হোক এবং কি বলে সামনের দিনগুলো অনেক সুন্দর কাটুক, এই প্রার্থনা এই কামনা করি ঈশ্বরের কাছে। তো এখানে আমার শাশুড়ি মাও এখানে দিয়ে দিল, এই যে আশীর্বাদ করছে। আশীর্বাদটাই সব থেকে বড়দের আশীর্বাদটাই হচ্ছে মেন। তো এই আশীর্বাদটা সবাই তো পায় না, ঠিক আছে, যারা পায় অনেক ভাগ্যবান, তাই না? তো এখানে এই দেখো বার্থডে বয় চুপচাপ আশীর্বাদ নিচ্ছে। এই যে আমি এখানে বলছি, অনেক কিছু বলছি, তারপরে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। এই দেখো আমার স্যার, এটা আমার বড় মশাই। আমার বড় মশাই কিছুতেই আসছিল না, আমি তাকে বলে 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 আমি বললাম দাও দাও, তারপরে দিল। সে জানে না কিভাবে কি করতে হয়। তো আমি প্রচণ্ড এখানে হাসাচ্ছিলাম, ঠিক আছে, ওরা দুজনেই হাসছিল। তো আমার বর তো কিছুই জানে না, তোমরা যারা আমার বরকে দেখোনি তারা এই দেখো, দেখো কি করতে হয় সে জানে, সে জানে না। আমি তাকে বলে দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে করতে হয়, ঠিক আছে। আমি বলিনি, সরি, আমার আমার শাশুড়ি আছে, ঠাকুমা আছে, আমি প্রচণ্ড হাসাচ্ছিলাম, সে কিছু জানে না, ঠিক আছে, তাকে কীভাবে এইদিকে <laughs> দেখেছো বার্থডে বয় আমার দিকে ওয়ে ওয়ে করছে, কারণ এতটাই হাসাচ্ছিলাম আমি। এই দেখো আমার বর, এইটা হচ্ছে আমার বর। তোমরা যারা দেখোনি, যারা বলো যে বৌদি তোমার বর কি নেই, তোমার বর কি নেই, এই দেখো আমার বর, দেখেছ? বাপরে, এত হাসাচ্ছিলাম সে খেতে পারছে না, তার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, দেখেছ? এখানে আমার বর কিন্তু প্রচণ্ড রেগে যাচ্ছে আমার মনে মনে, ঠিক আছে, যে ওরকম করে বলার জন্য। তো মুখের মধ্যে এতটাই পরিমাণে দিয়েছে সে মানে হাসবে, হাসতে হাসতে খাচ্ছে, আমি এদিকে হাসাচ্ছি, পুরোটা হাসি মজাতে কেটে গেছে। আমি তো সেই সাউন্ডগুলো দিতে পারিনি, কারণ এখানে চিল্লা চিল্লি হাসাহাসি চলছিল, এই কারণে আমি বলছি না দেওয়া যাবে না, এই কারণে দিইনি। এই দেখো আমার বর মশাই জল খাই দিচ্ছে। ও সত্যি বর, I love you, আমি তোমাকে অনেক মিস করি, সব সময়ের জন্য মিস করি। তো আমি প্রণামের কথা বলতে এই তো প্রণাম করছেন, ঠিক আছে, বার্থডে বয়। তা সবাইকে প্রণাম বললাম যে সবাই তোমাকে আশীর্বাদ করেছে, প্রণাম তো করবে। তারপরে লাস্টে ঠাকুমা এসছেন, ঠাকুমা এসে এই যে ঠাকুমা এসেও আশীর্বাদ করছে। শুধু আমারও খারাপ লাগছে যদি আমি একটু আশীর্বাদ পেতাম ওই জায়গাতে। আমার জন্মদিন হয় কেউ আশীর্বাদও করে না, আর কেউ কিছু করেও না, সে জন্মদিনে মনেই থাকে না, আমার বরই উইশ করতে ভুলে যায়। তা আবার এই তোমরা কিন্তু আমাকে উইশ করবে, ঠিক আছে? আমার বার্থডের সময় আমি বলে দেবো আমার জন্মদিন কবে, তোমরা কিন্তু অবশ্যই উইশ করবে। আমার বার্থডে হচ্ছে টেন, দশই অক্টোবর, ঠিক আছে, দশ দশ। তো অবশ্যই আমাকে কিন্তু উইশ করবে, ঠিক আছে? আমি তোমাদের উইশের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব, ঠিক আছে? আর এই যে যারা নতুন আসছো আমার চ্যানেলটাতে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং তোমাদের চ্যানেলে যাবার একটু সৌভাগ্য করে দিও, যাতে তোমাদের চ্যানেলেও যেতে পারি, তোমাদের পরিবারেও যেন যেতে পারি, গিয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারি, ঠিক আছে? কারণ আমিও ছোট থেকে বড় হতে চাই, তোমাদেরকেও বড় করতে চাই ছোট থেকে, ঠিক আছে? এখানে আমার কাকা শ্বশুর দাঁড়িয়ে আছে, তার অবস্থা অনেক খারাপ, এই কারণে ভিডিওটা করে। চলো এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, ইয়ো।